দর্শক সালাম আলাইকুম, নিশ্চয়ই আপনারা সবাই ভালো আছেন। স্বাগত জানাচ্ছি এডিটর্স নোটের একটি বিশেষ পর্বে। আমি টিটু রহমান, ঢাকা থেকে। নিশ্চয়ই আপনারা সবাই ভোটের মহাসমারোহের মধ্যে আছেন। দর্শক, আজকের বিষয় নির্ধারণ করেছি, যে বিষয়টা নিয়ে কথা বলতে চাই আপনাদের সাথে, যে জামাতের একজন এমপি, আপনারা দেখেছেন, সবাই জানেন, যদিও এটা অফ টপিক, তারপরও আমার মনে হয় দুটি কথা বলতে চাই আমি। জামাত এমপির প্রার্থী হঠাৎ হাসিনাগিরি শুরু করলেন কেন? এবং আমরা দেখলাম, সবাই দেখেছি যে এই হাসিনাগিরি আমরা কম বেশি, আমি জামাতকে একা বলবো না, অনেকেই আছেন, অনেক অনেক রাজনৈতিক দলের নেতারাই হাসিনার মতো উচ্চারণ করছেন, হাসিনার মতো, শেখ হাসিনার মতো কথাবার্তা বলছেন। সো শুরু করতে চাই সে বিষয়টা নিয়ে, যে বিষয়টি আপনারা এই 2-3 দিন যাবৎ ব্যাপক আলোচিত হয়েছেন, ব্যাপক আলোচনার মধ্যে এসছেন। ডক্টর খালিকুজ্জামান ঢাকা 17 প্রার্থী, এবং উনি আমাদের জাতীয়তাবাদী দল বিএনপির চেয়ারপারসনের সাথে উনি প্রতিদ্বন্দ্বিতা করছেন। এখন প্রশ্ন হচ্ছে যে তাকে নিয়ে কথা বলাটা কেন জরুরি? তাকে নিয়ে আসলে কথা বলাটা এই জন্যই জরুরি যে আমরা 5ই অগস্টের পরে যা দেখছি সেই বিষয়গুলো একটি মানে আমরা একটু মানে ফ্ল্যাশব্যাক করতে চাই। আজকে একটু ছোট্ট করে ফ্ল্যাশব্যাক করতে চাই। তার আগে একটু ক্ষমা চেয়ে নিচ্ছি সবার কাছে যে আমি আসলে নিয়মিত হতে পারছি না এই আমাদের এই প্ল্যাটফর্মে, নাগরিক টিভির প্ল্যাটফর্মে, because আমি ঢাকাতে আছি কিন্তু বেশ কিছু কাজ নিয়ে ব্যস্ত, প্রচন্ড ব্যস্ত, যার কারণে আমি সময় করে উঠতে পারছি না। আমার মনে হয় যে হয়তো দ্রুত আমি নিয়মিতভাবে আমরা কথা বলতে পারবো, কারণ কথা বলাটা জরুরি। এবং আমরা মানে শেখ হাসিনার রিজিমে আমরা বলেছি কথা বলা জরুরি, এবং যারা টায়ার্ড হয়ে যাচ্ছিল, কথা বলতে বলতে হয়রান হয়ে যাচ্ছিল, আমরা তাদেরকে উৎসাহিত করতাম কথা বলুন, অর্থাৎ শেখ হাসিনার বিরুদ্ধে কথা বলুন। সো এখন আমরা একটি মানে পরিবর্তনের দিকে যাচ্ছি, আমরা একটি নির্বাচনের দিকে যাচ্ছি এবং এই নির্বাচনকে কেন্দ্র করে ষড়যন্ত্র হচ্ছে, নির্বাচনকে কেন্দ্র করে অনিশ্চয়তা তৈরি করা হচ্ছে, নির্বাচনকে কেন্দ্র করে অনেক কিছু ঘটছে। হ্যাঁ, সো আমার মনে হয় যে যারা আমরা আগে কথা বলতাম আমরা আবারও কথা বলা উচিত, কারণ কথা যদি না বলি তাহলে এদেশে মানে ওই যেমন খুশি সাজরের মতো অবস্থা হয়ে যাবে, মানে যার যেটা ইচ্ছা সে সেটা করবে। সো আমার মনে হয় কথা বলাটা জরুরি দর্শক। সো আমি খুব ছোট্ট করে বলতে চাই যে ঘটনাটি ঘটেছে আপনারা সবাই দেখেছেন। আমি ছোট্ট মানে পুরো ভিডিওটা অনেক বড়, আমি পুরো ভিডিওটা দেখাতে চাই না, আপনারা সবাই দেখেছেন। তারপরও একটু ছোট্ট করে রেফারেন্স রাখতে চাই আমার এই ভিডিওতে। একটু ভিডিওটা দেখি দর্শক।
স্যার
আবার এদের দরকারটা কি তাহলে?
ভাই, উনি হলো এই আসনের হলো এমপি ক্যান্ডিডেট, ঠিক আছে? তো বাংলাদেশ
কোন কোন দলের স্যার?
জামাত ইসলামী।
জামাত ইসলামী।
বুঝতে পারছি স্যার, আমাদের ক্যান্টনমেন্টের নিরাপত্তার স্বার্থে ক্যান্টনমেন্টের গান নিয়ে ঢুকেছে
না না, আপনারা তো ওখানে গান নিয়ে বসে আছেন, একবারে জিব্বা দিয়ে চাইতে ফেলতেছেন তারেক জিয়ার জন্য।
না, আমরা ওনার জাস্ট ডিরেক্ট যাবে। আপনি তো একজন
আমরা কেন চাইতে পারবো না? আমাদের তো সরকার অনুমোদন দিচ্ছে।
স্যার, এটা আমাকে বলে তো ইয়ে হবে না স্যার।
তাহলে আপনার অফিসারের সঙ্গে কথা বলবো, কথা
আপনি হায়ার অথরিটির ফোন দেন, আপনি বলেন,
যে স্যার এটা এটা
বলেন
আপনি হায়ার অথরিটি বলেন।
এটা স্যার আপনি এই হিসেবে কথা,
অফিসারের সঙ্গে কথা বলেন। আপনারা দেশটাকে পরিকল্পিতভাবে ধ্বংসের দিকে নিয়ে যাচ্ছেন, আবার পরিকল্পিতভাবে ধ্বংস করতেছেন আপনারা। This is টোটালি দেশটাকে, টোটালি সেনাবাহিনী কিছু অফিসারের
আপনি একজনকে আপনি দিচ্ছেন, আর একজনকে হলো
স্যার আমি
জন্য পুরো
ডিসক্রিমিনেশন করলে তো হয় না।
আপনাদের তো যাওয়ার নিষেধ করি না স্যার।
সেনাবাহিনী বিতর্কিত হচ্ছে। বাংলাদেশের সেনাবাহিনীকে আপনারা বিতর্কিত করতেছেন
সরাসরি ডিসক্রিমিনেশন করতেছেন আপনি, ঠিক আছে?
না
একজনকে
একেবারে সরাসরি।
স্যার,
সরাসরি দড়ি টেনে করতেছেন, আপনি আরেকজনকে
আমি প্রয়োজনে সেনা প্রধানের সঙ্গে কথা বলবো,
না
হলো।
আপনি কাজ করে কথা বলে দেন, আপনার এখানে দায়িত্বে।
স্যার, বলতে পারেন স্যার, সমস্যা নেই স্যার।
হ্যাঁ, আপনি কথা বলে দেন, কিন্তু আমার গাড়ি আটকে রাখবেন কেন আপনারা?
আপনি ফোন দেন, আপনি ফোন দেন, আপনি কথা বলেন।
আমি তো স্যার আপনাকে।
সো দর্শক, আপনারা দেখলেন, এই পুরো ভিডিওটা দেখেছেন। পুরো ভিডিওটা দেখার পরে নিশ্চয়ই আপনাদের মনের মধ্যে প্রশ্ন জেগেছে যে একজন প্রার্থী যে তাকে নিজে পরিচয় দিচ্ছেন এবং মানে আমার কাছে লজ্জা লাগে এই জন্যই যে যখন একজন কথা বলছেন এবং এমপি মানে হচ্ছে মিলিটারি পুলিশের কর্মকর্তা, সে বলছে তা সে চেনে না, সো জামাতে ইসলামীর প্রার্থী, ঠিক আছে, এবং বারবার সে উচ্চ কণ্ঠে বলছে আমি তারেক জিয়ার প্রতিদ্বন্দ্বী। আমার তারেক জিয়ার প্রতিদ্বন্দ্বী কোনো পরিচয় হতে পারে কিনা আমি জানি না। তবে হ্যাঁ, এটা সত্য যে তারেক রহমান সাহেবের প্রতিদ্বন্দ্বিতায় উনি দাঁড়িয়েছেন জামাতে ইসলামের ব্যানারে, তার জন্য এটা একটি বিশেষ সৌভাগ্য নিশ্চয়ই। তার কারণ তারেক জিয়ার মতো পরীক্ষিত রাজনৈতিক নেতার এবং যাকে আমরা বলি যে মানে তারেক রহমান সাহেব তো নির্যাতিত নিপীড়িত নেতাদের মধ্যে একজন, এটা তো সত্য কথা, এটা অস্বীকার করা যাবে না। সো তার প্রতিদ্বন্দ্বিতা করছেন উনি এবং নিশ্চয়ই উনার নামটা ফুটবে এবং এই নাম ফুটার পেছনে অনেক অনেক ইতিহাস আছে, যে ইতিহাসগুলো আমি আপনাকে পরবর্তীতে বলছি। হ্যাঁ, তো শুরু করতে চাই যে উনি কি বলছেন। উনি বলছেন জিহ্বা দিয়ে সেনাবাহিনীর উদ্দেশ্যে বলছেন জিহ্বা দিয়ে নাকি চেটে দেওয়া হচ্ছে রাস্তা, চেটে দেওয়া হচ্ছে তারেক রহমানকে, এবং তারেক রহমানকে চাটার মধ্য দিয়ে সেনাবাহিনীকে বলছে যে সেনাবাহিনী সাংঘাতিকভাবে সেনাবাহিনী মানে তাচ্ছিল্য করে বলছেন যে সেনাবাহিনী তারেক রহমানকে চেটে চেটে চুটে দিচ্ছেন এবং পরিকল্পিতভাবে, সবচেয়ে সাংঘাতিক কথা, পরিকল্পিতভাবে বাংলাদেশকে ধ্বংস করছে, হ্যাঁ, এই সেনাবাহিনী। এবং শেষ পর্যায়ে বলছেন কিছু সংখ্যক সেনাবাহিনীর সদস্য, what ever it is. এখন আমার প্রশ্ন দর্শক, এই যে অ্যাটিটিউড, সে যেভাবে কথা বলছেন একজন সেনাবাহিনীর সদস্যদের সাথে, এবং সেনাবাহিনীর সদস্য প্রথম যে শব্দটি উচ্চারণ করেছে সেই শব্দটি বলছে সেনানিবাসের মধ্যে অস্ত্র বহন করা আইনত আমি দিতে পারছি না, এটা বেআইনি। সো উনি ঔদ্ধত্য দেখাচ্ছেন, উনি জর্জবস্তি করছেন, উনি বলছেন হ্যাঁ মানে উচ্চকণ্ঠ হচ্ছেন এবং বলছেন আপনারা জিহ্বা দিয়ে চেটে ফেলছেন পথ তারেক জিয়ার জন্য, আমরা কেন যেতে পারবো না। হ্যাঁ, সো এখন এই যে কথাগুলো উনি বললেন সেনাবাহিনীকে, উনি কি একবারও চিন্তা করেছেন যে এই কথাগুলো বলতেন শেখ হাসিনার লেসপেন্সাররা? আমরা 16 বছর চিৎকার করেছি, আমরা গালাগালি করেছি, আমরা মুখোশ উন্মোচন করেছি কাদের? এই শেখ হাসিনার লেসপেন্সারদের, শেখ হাসিনার তাবেদারদের। সো আজকে যে ভাষায় জামাতে ইসলাম কথা বলছেন, একজন জামাতে ইসলামের একজন এমপি কথা বলছেন, সেই ভাষাটা তো আমরা আমাদের কানে বাজে, শেখ হাসিনা এভাবেই কথা বলতেন। এর নাম এই জন্য আমরা দিয়েছি হাসিনাগিরি। অর্থাৎ হাসিনা যেভাবে হাসিনাগিরি করতেন, আজকে জামাতে ইসলাম এই হাসিনাগিরি করছেন। জামাতে ইসলামের একজন এমপি পদপ্রার্থী হাসিনাগিরি করছেন। এখন প্রশ্ন হচ্ছে, আপনারা বলতে পারেন আপনারা তো বিএনপির জন্য কিছু বলছেন না। আমরা বিএনপির কথাও বলছি। বিএনপির কেউ যদি এই হাসিনাগিরি করে তার ক্ষেত্রেও আমরা বলছি, এবং আমরা বলি না এমন না, আমরা বলবো। তার কারণ যেই হাসিনাগিরি করবে তার বিরুদ্ধে আমরা কথা বলবো, এটাই তো সত্য কথা, তাই না? এখন প্রশ্ন হচ্ছে, একজন এমপি পদপ্রার্থী উনি নিজেকে পরিচয় দিচ্ছেন তারেক রহমান সাহেবের প্রতিদ্বন্দ্বী, এর চেয়ে লজ্জাজনক আর কি হতে পারে? অর্থাৎ তার পরিচয় উনি দিচ্ছেন তারেক রহমানের সাথে। আচ্ছা, আমার একটি প্রশ্ন, তারেক রহমানের সাথে উনি যখন পরিচয় দিচ্ছেন, তাহলে কি দাঁড়ালো? উনি তারেক রহমানের সমপর্যায়ের মনে করছেন। উনি তারেক রহমান এবং তারেক রহমান একটি রাজনৈতিক দল, এখন যিনি সবচেয়ে বড় রাজনৈতিক দল, সেই রাজনৈতিক দলের চেয়ারম্যান উনি। তো এখন উনার প্রতিদ্বন্দ্বী উনি, ঠিক আছে, এই জন্য উনি উনার সমকক্ষ উনাকে মনে করছেন। মানে এর চেয়ে হাস্যকর আর কি হতে পারে? এটি কি জামাতে ইসলাম যারা সমালোচনা করছেন, নতুন স্বপ্ন দেখানোর চেষ্টা করছেন, যারা নতুন কথা বলছেন, যারা ইসলামের ঝান্ডা ধরে সৎ লোকের শাসনের কথা বলছেন, যারা মানে ইসলামের কথা বলে মানুষকে উদ্বুদ্ধ করার চেষ্টা করছেন, আপনি আমাকে একটু প্রশ্ন আপনার প্রতি, আপনি আমাকে পরিষ্কার করে বলতে পারবেন যে আপনারা শেখ হাসিনার মতো আচরণ করছেন, তাহলে আপনাদের মধ্যে পার্থক্য কি হলো? আপনি যদি বিএনপিকে আক্রমণ করেন যে বিএনপি হাসিনাগিরি করছে, তাহলে তো আপনারা আরো নম্র হবেন, আরো ভদ্র হবেন, আরো সভ্য হবেন। কিন্তু আপনারা আপনাদের এই সভ্যতা, ভদ্রতা আপনারা ধরে রাখতে পারছেন না। আপনারা কি করছেন? আপনারা অসভ্যের মতো আচরণ করছেন, অসভ্যতা করছেন, আপনারা হাসিনাগিরি করছেন, আপনারা আমাদের দেশপ্রেমিক সেনাবাহিনীকে চ্যালেঞ্জ করছেন। এবং একটা জিনিস দর্শক, এই সেনাবাহিনীর সদস্য যিনি মানে কন্ট্যাক্ট করছিলেন, উনি প্রত্যেকটা সেকেন্ডে স্যার স্যার করছিলেন। আর এই স্যার স্যার করার কারণে এই জামাতে ইসলামের এই এমপি ক্যান্ডিডেট চড়াও, মানে অনেকটা সেনাবাহিনীর সদস্যদের উপর চড়াও হচ্ছিলেন। এটি কি কল্পনা করা যায়? এটি কি ভাবা যায়? মানে এটি কি আমরা জামাতে ইসলামের কাছে আশা করি? আপনারা তো নতুন দিনের কথা বলছেন, আপনারা তো নতুন রাজনীতির কথা বলছেন, আপনারা তো নতুন সংস্কৃতির কথা বলছেন, আপনারা তো যোগ্য লোকের শাসনের কথা বলছেন। এটাই যোগ্যতা? আপনারা এটা মানে এভাবেই দেশ চালাবেন? আপনাদের হাতে ক্ষমতায় গেলে আপনারা এভাবেই করবেন? একজন সেনা কর্মকর্তার সাথে যখন আপনারা এরকম আচরণ করেন, সাধারণ মানুষের সাথে কিভাবে আচরণ করবেন? আমাদের সাথে আপনারা কি আচরণ করবেন? নারীদের সাথে আপনারা কি আচরণ করবেন? এটা তো পরিষ্কার, এটা তো আমরা মোটামুটি বুঝে গেছি। বাংলাদেশের নারী সমাজ বুঝে গেছে আপনারা নারীদের সাথে কিভাবে আচরণ করবেন, আপনারা সেনা সদস্যদের সাথে কিভাবে আচরণ করছেন, এটা তো আমরা দেখলাম, আমরা তো বুঝে গেলাম, তাই না?
তো এখন প্রশ্ন হচ্ছে, এই যদি হয় পরিস্থিতি, এই যদি হয় অবস্থা, তাহলে তো মুশকিল। দর্শক, এটি কথা আমি বলি, আমি বসবাস করি হচ্ছে গুলশান একে, উনার কনস্টিটিউয়েন্সি, উনার ভোটার আমি, ঠিক আছে? এখন এইখানে আপনি কোনো ভিডিও দেখতে পাবেন না, আপনি সোশ্যাল মিডিয়াতে কোথাও যেতে পারবেন না, আপনি গেলে ওনার ভিডিও আসবে, ওনার অ্যাড আসবে, ওনার অ্যাড, এই অ্যাডটা আপনারা দেখতে পাবেন, স্পন্সর্ড অ্যাড। অর্থাৎ উনি কোটি কোটি টাকা খরচ করেছেন অ্যাডের পিছনে। উনি যে কেউ, অর্থাৎ এই গুলশানের উনার যে নির্বাচনী এলাকা, এই নির্বাচনী এলাকায় যারা বসবাস করছি আমরা কোনো ভিডিও দেখতে পাবো না, পাচ্ছি না, ওই উনার অ্যাড চলছে, মানে সেকেন্ডে সেকেন্ডে তার অ্যাড চলছে। অসুবিধা নেই, উনি চালাতেই পারেন, কিন্তু প্রশ্নটা হচ্ছে যে উনি নির্বাচন করছেন, প্রতিদ্বন্দ্বিতা করছেন, নিজের নাম ফুটানোর জন্য তো করছেন, তাই না? তারেক রহমান সাহেবের সাথে প্রতিদ্বন্দ্বিতা করছেন তাদের নিজের নাম ফোটানোর জন্য, ঠিক আছে, নিজের নাম তো মোটামুটি ফুটিয়েছেন আপনি। এখন প্রশ্ন হচ্ছে যে আপনি যে আচরণ করলেন, আপনি মানে পরিষ্কার করে বলি, উনি যেভাবে আচরণ করেছেন, উনার এই ভিডিওটা প্রচারিত হওয়ার পর আমি মনে করি এই জামায়াতে ইসলামীর অন্তত কয়েক লক্ষ ভোট কমে গেছে। যারা সিদ্ধান্ত নিয়েছিল জামায়াতে ইসলামীকে ভোট দেবে, তারা মুখ ফিরিয়ে নিয়েছে, এবং এটাই বাস্তবতা, এটাই সত্য কথা, ঠিক আছে? এখন প্রশ্ন হচ্ছে, আমার অনেক বন্ধু আছে যারা এখানে আছেন, যারা আমার সাথে কথা বলেছিলেন যে তারা দ্বিধাদ্বন্দ্বে আছেন কাকে ভোট দেবেন, তারা মানে উনার সম্পর্কে অনেকে খোঁজখবর নিয়েছেন, কথা বলেছেন। এই ভিডিও দেখার পর থেকে অনেকের কাছেই আমি নিজেই তো বিরক্ত, অনেকেই বিরক্ত। তো উনার অন্তত জামায়াতে ইসলাম তার কয়েক লক্ষ ভোট সারা দেশে হারিয়েছে এই ভদ্রলোকের। ভদ্রলোক বলবো, ভদ্রলোক বলাটা ঠিক হবে না, কারণ ভদ্রলোক এরকম আচরণ করে না, ঠিক আছে? উনি যেভাবে আচরণ করেছেন উনার করজোরে মাপ চাওয়া উচিত। এবং সবচেয়ে সিগনিফিকেন্ট যে কথাটি উনি বলেছেন, মানে অপমানজনক যে কথাটি বলেছেন, আমি জানি না এই কথাটা বলার পিছনে কি উদ্দেশ্য, কি কারণ। উনি বলেছেন 5ই অগস্টের পরে সেনা সদস্যরা, অনেক সেনা সদস্যরা জামাতে ইসলামের পা ধরে জীবন ভিক্ষা নিয়েছে। কারা তারা? আমি পরিষ্কার করে বলেছি, তাদের নাম প্রকাশ করতে হবে। জামাতে ইসলামীর উচিত তাদের নাম অবিলম্বে প্রকাশ করতে হবে এবং তাদেরকে বিচারের আওতায় আনতে হবে এই সেনা সদস্যদেরকে। কেন?
তারা পা ধরে মাপ চেয়েছে, জীবন ভিক্ষা নিয়েছে এই জামাত ইসলামের কাছে। নিশ্চয়ই তারা ক্রিমিনাল, এই সেনা সদস্যরা ক্রিমিনাল ছিল, না হলে তারা পা ধরবে কেন জামাত ইসলামের? সুতরাং এদের নাম প্রকাশ করতে হবে অবিলম্বে। জামাত ইসলামীর প্রতি আবেদন, আহ্বান জানাচ্ছি, এই যারা পা ধরে মাপ চেয়েছিল সেনা সদস্যরা, তাদেরকে নাম অবিলম্বে প্রকাশ করতে হবে। অবিলম্বে প্রকাশ করার জোর দাবি জানাচ্ছি। পরবর্তী যে প্রসঙ্গটা আমি নিয়ে কথা বলতে চাই, যে বিষয়টা এরকম করে বলি আর কি, যে আমরা 5ই অগস্টের আগে, এবং আপনি জানেন যে এই সোজা আঙ্গুলে ঘি উঠবে না, আঙ্গুল বাঁকা করতে হবে, this and that, অনেক কথাবার্তা হয়েছে, অনেকে অনেক ধরনের মন্তব্য করেছেন। আমরা কি দেখেছি? আমি একটা ছোট্ট মন্তব্য করতে চাই। জামাতে ইসলামীর আমির, আমি উনার ভিডিওটাও দেখাতে চাই একটু। অনেকগুলো ভিডিও আছে, অনেক কথাবার্তা উনি বলছেন, একটা ছোট্ট আমি দেখাতে চাই।
টাকা চুরি করে বিদেশে গিয়ে রাজার হালতে বসবাস করবেন, আমরা ঘুম হারাম করে দেব। ওদের শুধু সম্পদ নয়, এই চোরদেরকে দেশেও ফিরিয়ে আনা হবে ইনশাআল্লাহ।
তো এখন আমার প্রশ্ন, 16 বছরে শেখ হাসিনার আমলে যারা সম্পদ লুণ্ঠন করেছে, কানাডাতে বেগম পাড়া গঠন করেছে, গড়ে তুলেছে, হাজার হাজার কোটি কোটি টাকা বাংলাদেশ থেকে লুট করেছে, আপনারা তখন কোথায় ছিলেন আমির সাহেব? আপনি বলছেন একটা ভিডিওতে দেখলে আপনারা জেলের ভিতরে ছিলেন, আপনাদের নেতা কর্মীরা কোথায় ছিলেন? এই যে আঙ্গুল বাঁকা করবেন যিনি বলছেন, উনি কোথায় ছিলেন আমি জানতে চাই। ওই আঙ্গুল বাঁকা অবস্থায় উনি 16 বছরে আঙ্গুল বাঁকা করতে পারেন নাই কেন? আমরা প্রতিবাদ করেছি, আমরা প্রতিবেদন করেছি, আমরা শেখ হাসিনার তাবেদারদের, আমরা শেখ হাসিনার লেসপেন্সারদের জীবন আমরা হারাম করে দিয়েছিলাম। আমরা দেশের বাইরে থেকে শেখ হাসিনার লেসপেন্সারদের ঘুম হারাম করে দিয়েছিলাম। তখন আপনারা কোথায় ছিলেন?
দুষ্টু লোকেরা বলে আওয়ামী লীগের লুঙ্গির তলে ছিলেন। আমি জানি না, আমার কাছে কোনো প্রমাণ নেই, বলে শুনি। কারণ ছাত্র শিবিরের অনেককে দেখলাম 5ই আগস্টের পর তারা ছাত্র শিবির হিসেবে বেরিয়ে আসলো, দীর্ঘদিন তারা ছাত্র লীগের সাথে সম্পৃক্ত ছিল। আমরা দেখলাম, আমরা শুনলাম জাতীয়তাবাদী দলের চেয়ারম্যান তারেক রহমান সাহেব বললেন গুপ্ত। আমিও বলি গুপ্ত সুপ্ত, what ever it is, আপনারা কোথায় ছিলেন? এই যে চিৎকার করে বললেন, এই যে গলার রগ মোটা করে বললেন, কি করলেন? ঘুম বলে হারাম করে দেবেন। এই 16 বছরে আপনারা ঘুমিয়েছিলেন, এখন ওরা পালানোর পরে এখন আপনি বলছেন হুঙ্কার দিচ্ছেন। কাকে হুঙ্কার দিচ্ছেন? এই 16 বছর কোথায় হুঙ্কার দিয়েছেন? আপনাদের কাউকে তো খুঁজে পাওয়া যায়নি টকশোর জন্য। নম্প জ্বালিয়ে খুঁজেছি, জামাতে ইসলামের কাউকে পাই নাই টকশোতে। নম্প জ্বালিয়েছি, ফোনের পর ফোন করেছি, কেউ ভয়ে আমার টকশোতে আসেন নাই, কেউ না, not a single man. শুধু এসছিলেন কে? ওই যে ঢাকা মহানগরীর সভাপতি, আর কাউকে পাইনি। এবং ওই একবারই এসেছিলেন, আর পরে ভয়ে আসেন নাই। ফোন করলে বলেন দেশের অবস্থা ভালো না, পরিস্থিতি ভালো না, এখন কথা বলা যাবে না, এখন টার্গেট হওয়া যাবে না, বলেছিলেন তো আমাকে, আমি তো ফোন করেছিলাম, কাউকে তো পাননি। এখন গলার রগ মোটা হয়ে গেল আপনাদের, এখন ঘুম হারাম করে দেবেন। তারেক রহমান সাহেবকে বলছেন যে উনি নাকি দেশের বাইরে পালিয়েছেন, উনি স্বেচ্ছায় গেছেন। আপনাকে বলে গেছে? আপনাকে যাওয়ার সময় বলে গেছে? ব্যাগ ভর্তি করে নিয়ে গেছে? উনাকে নির্যাতন করে পাঠানো হয়েছে, দেশ থেকে তাড়িয়ে দেওয়া হয়েছে। শুধু উনি কেন, অনেক সাংবাদিকতা করছেন যারা সাংবাদিক সারা পৃথিবীব্যাপী যারা অবস্থান করেছেন, থাকতে পারেন নাই, তার মধ্যে শাহেদ আলম একজন। এরকম অনেকেই আছে। এই কি বলে আপনার ইলিয়াস হোসেন, কনক সরোয়ার, এরা তো পালিয়ে গেছে, জীবন নিয়ে পালিয়েছে।
ঠিক আছে? তাহলে আপনি তাদের ক্ষেত্রে কি বলবেন? তাদের ক্ষেত্রে কি বলবেন? তাহলে আপনাকে গুপ্ত বললে আপনি রাগ করছেন, কিন্তু এটি তো বাস্তবতা। আপনি আবার আক্রমণ করছেন, পালিয়ে গেছেন, পালিয়ে গেছে কি? সবাই যান নিয়ে পালাতে বাধ্য হয়েছে এবং তারেক রহমান সাহেবকে জোর জবরদস্তি পাঠানো হয়েছে, নির্যাতন করে তার স্পাইনাল কর্ড ভেঙে দেওয়া হয়েছে। হয়েছে না? হয়েছে তো। আমি আপনাদেরকে প্রশ্ন করছি, এই 16 বছর যারা লুটপাট করেছে তাদের ব্যাপারে আপনাদের অবস্থান কি ছিল? এটা পরিষ্কার করুন, এটা পরিষ্কার করতে হবে আপনাদের। আপনারা কি করেছেন? আপনারা বলছেন জেলখানায় ছিলেন, এরকম হাজার হাজার লক্ষ লক্ষ কর্মী জেলখানায় ছিল বিএনপির এবং জামায়াতে ইসলামের, আপনিও ছিলেন। আমি প্রশ্ন করি, আপনারা আপনাদের অবস্থান পরিষ্কার করুন, ঠিক আছে? আপনারা যদি জাতিকে দিক নির্দেশনা দিতে পারেন, আপনারা যদি জাতিকে নতুন দিনের আলোকবর্তিকা দেখাতে পারেন, তাহলে সবাই আপনাকে ভোট দেবে। জামাতে ইসলাম ক্ষমতায় আসবে, অসুবিধা নয় তো। দেশের মানুষ যদি জামাতে ইসলামীকে চায়, জামাতে ইসলাম রাষ্ট্র ক্ষমতায় আসবে, অসুবিধা নেই। জাতীয়তাবাদী দল তখন বিরোধী দলে থাকবে, অসুবিধা নেই, এটাই গণতন্ত্র, ঠিক আছে? এখন প্রশ্ন হচ্ছে দর্শক, আমরা জোর করে কাঁঠাল পাকাতে চাই। আমরা কি দেখেছি? আমরা দেখলাম 5ই অগস্টের পর এই জামাতে ইসলামী এমন ভাব করলেন, এমন ঘটনা ঘটালেন, এমন ভাবে কথা বলা শুরু করলেন, মনে হচ্ছে এই সব কিছুর ঘটিয়েছে জামাতে ইসলাম। আমাদের কোনো অবদান নাই, বিএনপির কোনো অবদান নাই, আর অন্য কোনো রাজনৈতিক দলের কোনো অবদান নাই, সব করেছে জামাতে ইসলাম। রগ মোটা হয়ে গেল জামাতে ইসলামীর নেতাদের, ঠিক আছে? তারেক রহমান সাহেব দেশে ফিরলেন। তারেক রহমান সাহেব দেশে ফেরার পর ওনাদের রগ ঢিলা হয়ে গেল, ওনারা হিতাহিত জ্ঞান হারিয়ে ফেললেন। ওনারা কি বললেন? স্বাধীনতার ঘোষণা নাকি দিয়েছেন অলি আহমেদ। উনার আবল তাবল বকা শুরু করলেন। ওনাদের শীর্ষ নেতারা আবল তাবল বলা শুরু করলেন। মানে কি? মানে হচ্ছেন ওই যে 5ই আগস্টের পর সবকিছু করেছে জামাতে ইসলাম, এই যে গলা মোটা করে এই যে বলা ওনারা শুরু করলেন, এটা ধাক্কা খেলো তারেক রহমান আসার পর।
তারেক রহমান সাহেব আসার পরে এটা ধাক্কা খেয়েছে, এটা বাস্তবতা, এটাকে মেনে নিতে হবে। এখন আপনাদের দলের একজন চুনোপুটি নেতা, ওরে জীবনে কোনোদিন আমি দেখি নাই, শেখ হাসিনার বিরুদ্ধে একটা টু শব্দ করেছে, আমাকে কেউ যদি প্রমাণ দিতে পারেন, আমি আর কোনোদিন এই স্ক্রিনেই আসবো না, আমার মুখই দেখাবো না। এই কি ডাক্তার খালিকুজ্জামান কোথায় ছিলেন? কোথায় ছিলেন উনি? উনি এখন বাহুবলী হয়ে গেছেন। কোত্থেকে বাহুবল হলেন উনি? কোথায় ছিলেন উনি? কোন লুঙ্গির তলে ছিলেন উনি এতদিন? উনি কি করছেন? দেশের সেনাবাহিনীকে নিয়ে কথা বলছেন, বিতর্কিত করছেন। এটা বন্ধ করা উচিত। এবং শেষ করতে চাই সেই একই কথা বলে, জামাতে ইসলামীর অবস্থান পরিষ্কার করা উচিত। আপনারা ক্ষমতায় গেলে কি এরকম এই যেটা করলেন, এই শোডাউন করতে চান? এভাবে মাস্তানি করবেন, হাসিনাগিরি করবেন? এটা পরিষ্কার করুন। ভালো থাকবেন দর্শক, সুস্থ থাকবেন। আবারও কথা হবে আগামীকালকে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।